ভাই এটা কি জিনিস?
3 সেকেন্ডে গরম পানি, একেবারে চায়ের মতো। দেখেন, এই দেখেন চায়ের যে গরম পানি 3 সেকেন্ডে মাত্র চা বানিয়ে ফেললাম।
সেকেন্ডে গরম পানি। দেখেন অবস্থাটা। এইটা কি জিনিস ভাই তাহলে?
এটা হলো গরম পানির কল ভাই, লোটাস কোম্পানির গরম পানির কল সবচেয়ে আধুনিক।
গরম পানি করার কল। আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার মধ্যে দুইটা অপশন আছে, একদিকে ঠান্ডা পানি, মাঝখানে অফ, আরেকদিকে গরম পানি।
মানে সুইচ দিবেন এরকম করে কিন্তু টেম্পারেচার শো করবে, সেক্ষেত্রে সাথে সাথে কিন্তু গরম পানি বের হবে।
টেম্পারেচার শো করবে। জি,
শীতে কি তাহলে কষ্টের দিন শেষ ভাই?
শীতে গরম পানি কষ্টের দিন শেষ।
আচ্ছা, চমৎকার।
কল ছাড়বেন, গরম পানি আসবে, গরম পানি চলে আসবে যে কোনো জায়গায়।
কল ছাড়লেই কিন্তু গরম পানি। এই কল কি সব জায়গায় ব্যবহার করা যাবে ভাই?
ভাই এই যে বাসা বাড়িতে কল আছে না, এটা খুলবেন, এই দেখেন এটা হলো আপনার নর্মাল পানি বের হচ্ছে।
এই কল সবার বাসায় আছে। আচ্ছা
এখন কি করবেন, এটা বাদ, এটা খুলে এটা লাগাবেন, একদিকে গরম পানি আরেকদিকে ঠান্ডা পানি।
আচ্ছা, আরেকদিকে ঠান্ডা পানি।
জি,
সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এই কলটা 12 মাস ব্যবহার করতে পারেন, শুধু যে শীতে ব্যবহার করবেন বিষয়টা এরকম না।
12 মাস ইউজ করতে পারবেন, এরকম না।
আচ্ছা, এই কয় ধরনের কল আছে আপনার কাছে?
দুই ধরনের আছে, এক হলো হ্যান্ড শাওয়ার সহকারে হয়।
আচ্ছা, অনেকে শাওয়ার সহ গোসল করতে চায় কিন্তু।
হ্যাঁ, শাওয়ার সহকারে যারা সরাসরি গোসল করতে চান, এই যে দেখেন গোসল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে চেঞ্জার আছে আবার এটার ভিতরে, হ্যাঁ পানির ফ্লো চেঞ্জ করতে পারবেন।
ও ওয়াও, মুড আছে কিন্তু দেখেন।
দুইটা মডেল, এটা হলো হ্যান্ড শাওয়ার সহ 2800 টাকা, হ্যাঁ 2800 টাকা, আর এটা হলো 2500 টাকা।
ওকে, আচ্ছা, 2800 টাকা। এটা হচ্ছে 2500 টাকা।
মাত্র 2500 টাকায় মিস্ত্রি খরচে এই কল কিনতে পারবেন।
আচ্ছা,
গিজার লাগিয়ে যে মিস্ত্রির খরচ হয়, ওই খরচে আপনি এই কল কিনতে পারবেন,
চমৎকার। তো দর্শক যারা এইরকম একটা গরম পানি করার কল নিতে চান তারা কিন্তু এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। ভাই অগ্রিম কি 1 টাকাও লাগবে না?
এক পয়সাও লাগবে না।
আচ্ছা।